ক্রিকেট বিশ্বে যুগে যুগে বহু তারকার আগমন হয়েছে। বাইশ গজে নিজের শ্রেষ্ঠত্বের ছাপ রেখেছেন বহু তারকা Cricketer. তবে সবার চেয়ে অনেকটা উপরে থাকবেন শচীন টেন্ডুলকার। একশো আন্তর্জাতিক সেঞ্চুরির মালিক, আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানেরও মালিক। তর্কযোগ্য সাপেক্ষে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটার। ব্যাটার শচীনের দাপটে সবসময় আড়ালে ছিলেন বোলার শচীন। বল হাতেও তিনি অনেক কিছু অর্জন করেছেন। যদিও শচীনের বোলিং নিয়ে আলোচনা হয় না বললেই চলে। আন্তর্জাতিক ক্রিকেটে অনেক বড় বড় তারকার চেয়েও বেশি ওভার করেছেন শচীন। ওয়ানডেতে খেলেছেন চারশো তেষট্টি ম্যাচ। এই চারশো তেষট্টি ম্যাচে তেরোশো বিয়াল্লিশ ওভার করে একশো চুয়ান্ন উইকেটে শিকার করেন শচীন টেন্ডুলকার। ওয়ানডেতে শচীনের চেয়ে কম ওভার করেছেন এমন তিনজন তারকা বোলারকে নিয়ে আলোচনা করা যাক এবার। শোয়েব আক্তার, পাকিস্তান, উনিশশো চব্বিশ ওভার। শোয়েব আক্তার মানেই এক গতি দানব। শোয়েব আক্তারের নাম শুনলেই ভেসে ওঠে একশো একষট্টি কিলো পার ঘন্টা গতিতে বল করা সেই আগুনের গোলা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
গতির বিশ্ব রেকর্ডটা এখনো নিজের দখলে রেখেছেন তিনি। ওয়ানডেতে শোয়েব ম্যাচ খেলেছেন একশো একষট্টিটি, প্রায় পঁচিশ গড়ে উইকেট নিয়েছেন দুইশো সাতচল্লিশটি, ওভার করেছেন বারোশো চুরানব্বইটি। পাকিস্তান ক্রিকেটের এই কিংবদন্তি পেসার, যিনি একসময় বল হাতে বাইশ গজ শাসন করেছেন, সেই শোয়েবের থেকেও শচীনের ওভার বেশি। দুই হাজার তিন বিশ্বকাপে শোয়েবের বলে থার্ড ম্যানের ওপর দিয়ে শচীনের মারা সেই ছক্কাটি এখনও ক্রিকেটে আইকনিক শট হিসেবে আছে। ক্রিকেট মাঠে শচীন শোয়েবের লড়াইটাও ছিল বেশ জনপ্রিয়। আন্তর্জাতিক ক্রিকেটে শচীনকে দশ বার আউট করেন শোয়েব। শচীন শোয়েবের দ্বৈরথ সমর্থকদের জন্যও ছিল বাড়তি উত্তেজনা। ডেল স্টেইন, দক্ষিণ আফ্রিকা, এক হাজার বিয়াল্লিশ ওভার। ওয়াসিম ওয়াকারদের পর বাইশ গজে দীর্ঘদিন ত্রাস করেছেন দক্ষিণ আফ্রিকার পেসার ডেল স্টেইন। ক্রিকেট পাড়ায় স্টেইন গান হিসেবেই পরিচিত। নামের সাথে টাইটেলটা দশে দশ। বল হাতে আগ্রাসী স্টেইন গতির ঝড় তুলতে তিনি ছিলেন বাইশ গজের জাদুকর। ভয়ঙ্কর পেস আর আগ্রাসনে বাইশ গজ দাপিয়ে বেরিয়েছেন ক্যারিয়ারের প্রায় সতেরো বছর। বাইশ গজের শীর্ষে থেকে একক রাজত্ব করেছেন তিনি। ব্যাটসম্যানদের জন্য বাইশ গজের মাফিয়াও বনে যান তিনি। স্টেইন শচীনের লড়াইটাও ক্রিকেট পাড়ায় বেশ পরিচিত ছিল। শচীন যেমন স্টেইনকে পিটিয়ে বলকে বাউন্ডারি ছাড়া করেছেন, তেমনি শচীনকেও বেশ কয়েকবার ধরাশায়ী করেছেন স্টেইন। ওয়ানডেতে একশো পঁচিশ ম্যাচে ছাব্বিশ গড়ে শিকার করেছেন একশো ছিয়ানব্বই উইকেট, করেছেন এক হাজার বিয়াল্লিশ ওভার। কিন্তু তবুও ওভারের দিক থেকে শচীনের চেয়ে বেশ পিছিয়ে স্টেইন গান। সুইং, গতি আর আগ্রাসন তিনে মিলে স্টেইন বাইশ গজে ধারণ করেছিলেন রুদ্রমূর্তি। কত ম্যাচে একাই ধসিয়ে দিয়েছেন প্রতিপক্ষের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, তার ইয়ত্তা নেই।
স্টুয়ার্ট ব্রড, ইংল্যান্ড, এক হাজার আঠারো ওভার। ইংল্যান্ডের পেস বিভাগের অন্যতম সেরা কাণ্ডারি। জাতীয় দলের হয়ে খেলেছেন দীর্ঘ সময়। যদিও ক্যারিয়ারের বেশিরভাগ সময় তিনি খেলেছেন সাদা পোশাকে, তবে তার ঝুলিতে ওয়ানডে ম্যাচের সংখ্যাও কম না। একশো একুশ ওয়ানডে খেলে ওভার করেছেন এক হাজার আঠারোটি। তিরিশ দশমিক এক তিন গড়ে এই ফরম্যাটে তার উইকেট সংখ্যা একশো আটাত্তর। শচীন এবং ব্রড দুজনেই মুখোমুখি হয়েছেন বেশ কয়েকবার। ওয়ানডেতে সেরাদের কাতারে যেতে না পারলেও টেস্ট ইতিহাসে তিনি সেরাদের একজন। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।